হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী শিলক গ্রামের শিলক সুধর্মানন্দ ধাতুচৈত্য বিহারে। এই শিলক সুধর্মানন্দ ধাতুচৈত্য বিহারটি স্থাপিত হয় বাংলা বারোশো সাঁইত্রিশ, বুদ্ধাব্দ তেইশশো চুয়াত্তর এবং আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। বিহারটি পূর্বে একতলা বিশিষ্ট ছিল। বিহারে মূল গেট দিয়ে প্রবেশ করার পরে বাম পাশে একতলা ভবনটি আগের। এই ভবনে ভান্তে এবং শ্রামণগণ থাকেন। বিগত কয়েক বছরের নির্মাণ কাজের মাধ্যমে বিহারের নবনির্মিত যে দ্বিতীয় তলা সেটি প্রতিষ্ঠা করা হয়েছে এবং উপরে যে চূড়াটি দেখতে পাচ্ছেন এটি বার্মিজ কিংবা থাইল্যান্ডে যে বৌদ্ধ বিহারগুলো আছে, যে প্যাগোডাগুলো আছে সেই আদলে তৈরি করা হয়েছে। বিহারের যে নিচের অংশটি দেখছেন এটি হচ্ছে আগের Vihar. পরবর্তীতে উপরের অংশটি নতুনভাবে নির্মাণ করা হয়েছে। এই Vihar প্রাঙ্গণে উপগুপ্ত মহাথেরো সহ আরও কিছু স্মৃতি মন্দির আছে। Vihar প্রাঙ্গণে এখন যে ঘরগুলো দেখছেন এগুলো পরম পূজনীয় ভান্তে এবং শ্রামণগণের জন্য নতুন করে তৈরি করা হয়েছে থাকার জন্য। তবে একদম নতুন নয়, এগুলো তৈরি করা হয়েছে বেশ কয়েক বছর হলো, তবে নতুন করে তৈরি করা হয়েছে। বিহারের এই অংশে সাহিত্য বুদ্ধ প্রতিষ্ঠা করা হয়েছে, এটিও প্রায় বেশ কয়েক বছর হলো।
এখানে বুদ্ধের এই বিগ্রহটি প্রতিষ্ঠা করা হয়েছে কয়েক বছর হলো। Vihar প্রাঙ্গণের এই অংশে একটি ছোট পুকুর ছিল, যা বর্তমানে মাটি দিয়ে ভরাট করে ফেলা হয়েছে। এটি বিহারের পিছনের দিকের অংশ। এই অংশে উপরে নবনির্মিত বিহারে ওঠার দুটি সিঁড়ি আছে। এই বিহারের নিচতলায় যে পুরাতন অংশ, সেখানে প্রবেশ করলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বুদ্ধের জন্মলাভ, বড় হয়ে ওঠা, সংসার ত্যাগ, বুদ্ধত্ব লাভ, অর্থাৎ ওনার জীবনচক্রের বিভিন্ন পর্যায়ের ঘটনাগুলো এখানে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
আমি এখন সিঁড়ি দিয়ে নবনির্মিত বিহারের দ্বিতীয় তলায় উঠে যাচ্ছি। এখানে দুই পাশে দুটো সিঁড়ি আছে। একটি সিঁড়ি দিয়ে উপাসক অর্থাৎ পুরুষ এবং আরেকটি সিঁড়ি দিয়ে উপাসিকা অর্থাৎ মহিলারা যেন পৃথকভাবে উঠতে পারেন সেই ব্যবস্থা রাখা হয়েছে। বিহারের নবনির্মিত দ্বিতীয় তলায় প্রবেশ করলাম। Vihar কিংবা মন্দির কিংবা মসজিদ কিংবা গির্জা, ধর্মীয় এই প্রতিষ্ঠানগুলো একটি পবিত্র স্থান। আপনারা হয়তো লক্ষ্য করেছেন ইতিমধ্যে বিহারে কয়েকটি অংশে কাগজে লেখা আছে আস্তে কথা বলুন, অর্থাৎ পবিত্রতা রক্ষা করুন। বিশেষ করে যখন প্রার্থনা করা হয় তখন যেন অপ্রয়োজনীয় কথা বলা না হয় কিংবা উচ্চস্বরে যেন কথা বলা না হয়, এটি বোঝানো হচ্ছে।
তথ্যগত কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন এবং সঠিক তথ্যটি কমেন্ট করে জানিয়ে দেবেন। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী নতুন ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।